গতকাল কৈলাসহর ভগবাননগর এলাকায় দুই ছাগল চোরকে আটক করে উত্তম মধ্যম দিয়ে কৈলাসহর থানার হাতে তুলে দিয়েছিল উত্তেজিত জনতা। রবিবার ওই দুই চোর সংবাদ মাধ্যমের কাছে মুখ খোলে কৈলাসহর থানায়। কৈলাসহর পূর্ব ইয়াচেখাওড়া এলাকার বাসিন্দা রফিক আলীর ছেলে আইনুল রশিদ এবং ত্রিনাথপুর এলাকার বাসিন্দা ওয়াসির আলী নামে দুই যুবক একটি গাড়ি নিয়ে গতকাল হীরাছড়া চা বাগান এলাকায় যায়। সেখান থেকে ওরা দুটি ছাগল চুরি করে তাদের গাড়িতে তুলে নিয়ে যায়। এলাকাবাসীরা তাদের পিছু ধাওয়া করলে ওরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পরবর্তী সময় ভগবাননগর এলাকায় আসা মাত্র এলাকাবাসীরা তাদেরকে আটক করে এবং উত্তম মধ্যম দেয়। পরবর্তী সময় ছাগল সহ দুই চোর এবং তাদের সাথে থাকা গাড়িটি পুলিশ থানায় নিয়ে আসে। ওয়াসির আলী জানায়, ছাগল চুরির পেছনে যুবরাজনগর এলাকার বেশ কয়েকটি যুবক সাহায্য করে এবং গতকাল এই দুটি ছাগল চুরি করেছে বলেও জানায়। আইনুল রশিদ নামে আরেক চোর সংবাদ মাধ্যমকে জানায়, তাকে ওয়াসির আলী এনেছিল গতকাল এই ছাগল দুটি চুরি করতে সাহায্য করার জন্য এবং তাকে নগদ অর্থ দেবে বলেছিল বলেও সে জানায়। তবে যাই হোক, পরবর্তী সময় কৈলাসহর থানার পুলিশ সেই ছাগলগুলির প্রকৃত মালিকদের হাতে আজ ছাগল দুটি তুলে দেয়।
কিতা তোমার বাড়ি হই?
সিনাথ।
তো গতকালকে ভগবাননগর এলাকার কিছু জনসাধারণ তোমরা ছাগল চুরিতে পাইয়া ধরছে একটা গাড়ি সহ, কি কইবা এই বিষয়ে?
আমরা এই পাঁচ নম্বর থেকে, এটা সেটা পাঁচ নম্বর থেকে দুইটা ছাগল আনছি
হীরাছড়া দুইটা চুরি করে আনছো, কার কাছে নিয়ে বেছো?
চুরি করে। এটা বাড়িতে নিলাম, বিহানে বাড়িতে নিয়ে আমরা উত্তরণ বিয়ে করলাম না। আমরা এটা বাড়িতে নিয়ে ফালিয়ে বাদে বাজারে বেশি আমরা
কিতা বললা না? এরকম কতদিন থেকে করতেছো এই কাজ?
বেশি দিন হয়েছে না,
বেশি হয়েছে না? খালি তোমার প্রিয় কাজ কিতা? আপনি কি কাজ করো? পেশা চুরিই নি?
খরাত কাম করতাম
তো এটা কিতা কাজটা কি ভালো করছো? চুরি করা কি ভালো জিনিস?
বা
তাহলে তুমি যে চুরি এমন ভাবে কইতাছো যে আমি পালার লেগে নিমু, পাইলা নিয়া বেচমু, এটা অপরাধ না? হুম,
আবার আরো
তোমার সাথে আরো কে কে জড়িত আছে এরকম এই চুরির পিছনে?
চুরির পিছনে তো বহুজন আছে।
নাম কো,
আখতার আলী,
বাড়ি কই তারা?
বাড়ি এই যুবরাজনগর, তার সাথে আরো তার ভাই আছে মুজাক্কির, এই মুয়াক্কির।
হুম, এরপরে
তার বাড়ির পাশাপাশি তারা মানুষ বাক্কা সাহায্য সহযোগিতা করে চুরির লাগিয়া।
এই চুরির লেগা তোমরা তো আগেও এরকম অভিযোগ রয়েছে ছাগল চুরির,
আমরা বিরুদ্ধে
কইতে পারো না? মানে কি চাও, মানে কি কইবা এখন, কি চাইতাছো বর্তমানে, কিতা হইতো বা?
মনে করেন চুরির সব দমন হয়ে যাক, চুরির সব দমন হয়ে যাক, সব চোর মারি লাগে ধরে লাগবে, আইন প্রশাসনের সাহায্য করবে,
হুম, আর এরকম করতে হয় না, প্রশাসনের সাহায্য করবা।
সাহায্য করতে।